আপনি কি কোনোদিন চিন্তা করেছেন কবরের প্রথম রাতটা আপনার কেমনে কাটবে? সবাই রেখে চলে গেল একা একা বাঁশবাগানে, এই প্রথম রাতটা আপনার কাটবে কিভাবে? আপনার যখন মরণ হয়ে যাবে, পাঁচতলা বিল্ডিং এক কোটি টাকা খরচ করে আপনি তৈরি করেছেন, এই বিল্ডিং থেকে আপনাকে কিন্তু বাহির করে দেওয়া হবে। আপনার গায়ে মূল্যবান পোশাক ছিল, এটা কিন্তু সদররা খুলে নেবে। হাতে দামি ঘড়ি ছিল, ওটা কিন্তু খুলে নেবে। এই দুনিয়ার মানুষ এত নিষ্ঠুর, আপনার মাজায় যে একটা দড়ি ছিল এটাও কিন্তু এই দুনিয়ার মানুষ খুলে নেবে। মাজার সুতা পর্যন্ত আপনার কাছে রাখতে দেবে না। যেমন ভাবে দুনিয়ার বুকে এসেছিলেন খালি হাতে, এই জগতে এসেছিলেন খালি হাতে, ঠিক কবর জগতেও আপনাকে আমাকে খালি হাতে যেতে হবে। ও ভাই, সাথে কিছুই যাবে ভাই? রাতের বেলায় যে বাঁশবাগানের আপনি যাইতে ভয় পাইতেন, ওই বাঁশবাগানে কিন্তু আপনাকে একা একা রেখে সকলে চলে যাবে। এখন আপনি একা একা বাঁশবাগানে কিন্তু থাকবেন, এমন একটি ঘরে যে ঘরে অন্ধকার, আলোর ব্যবস্থা নাই, এমন একটি ঘর যে ঘরে কোনো লাইটের ব্যবস্থা নাই, সংকীর্ণ ঘর। এই ঘরে একা একা থাকতে হবে, বালিশের কোনো ব্যবস্থা নাই, সাহায্যকারীর কোনো ব্যবস্থা নাই। বন্ধুরা, দিনের বেলায় যেখানে আপনি একা একা যাইতে সাহস পান না, রাতকে রাত সেখানে কিন্তু একা একা আপনাকে পড়ে থাকতে হবে। প্রিয় বন্ধুগণ, আমার নবী ডাক দিয়ে বলেন, মিশকাতুল মাসাবির ভিতরে হাদিসটি রয়েছে, আল্লাহর নবী বলেন, মৃত্যু ব্যক্তি মৃত্যু ব্যক্তি পানিতে ডুবান্ত ব্যক্তির ন্যায় সাহায্যকারী তালাশ করতে থাকে। মৃত্যু ব্যক্তি পানিতে ডুবান্ত ব্যক্তির ন্যায় সাহায্যকারী মদদগার তালাশ করতে থাকে। যখন কোন মানুষ ওই মানুষের জন্য একটা নেকি প্রেরণ করে, ওই মৃত্যু ব্যক্তি দুনিয়ার সমস্ত অর্থ সম্পদের চেয়ে কিন্তু আরো বেশি খুশি হয়ে যায়। একটা নেকি যখন পায়, ডুবন্ত ব্যক্তি যেমন চতুর্দিক দিয়ে সাহায্যকারী তালাশ করে, একজন সাহায্যকারী যখন পেয়ে যায়, এই লোকটা যত খুশি হয়, মৃত্যু ব্যক্তি কবর জগতে ডুবন্ত ব্যক্তির ন্যায়। মিশকাতুল মাসাবির হাদিস, মিশকাত খুলে দেখুন। হঠাৎ করে যখন আপনার তরফ থেকে দোয়া পায়, আপনার তরফ থেকে একটা নেক আমল পায়, পৃথিবীর সব সম্পদের চেয়ে মৃত্যু ব্যক্তি কিন্তু বেশি খুশি হয়ে যায়। জোরে কোন আল্লাহু আকবার।
কবরবাসীর কান্না কাটি যদি কেহ দেখিত, ঘর বাড়ি হাই সব ছাড়িয়া পাগল হয়ে বেড়াইত। এই কবরে যাওয়া লাগবে কি লাগবে না ভাই? জোরে করে লাগবে কি লাগবে না? যত বড় বাহাদুরি আপনি হন না কেন, যত বড় শক্তিশালী হন না কেন ভাই, একদিন না একদিন এই মাটির তলদেশে যেতে হবে কি হবে না? সবাই বলেন হবে কি হবে না? ও ভাই, এইদিকে তাকান, ডাইন হাতের আঙ্গুলগুলো বাম হাতের আঙ্গুলের ভিতরে যেমন ভাবে ঢুকে যাচ্ছে, কবর এত সংকীর্ণ হয়ে যাবে, মানুষের ডাইন পাজরের হাড্ডিগুলো বাম পাজরের হাড্ডির ভিতরে কবর সংকীর্ণ হওয়ার কারণে এইভাবে ঢুকে যাবে। বন্ধুরা, হুজুর ডাক দিয়ে বলেন, এটা তিরমিজির হাদিস, আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ আও হুফরাতুম মিন হুফারিন নার। আমার নবী বলেন, গুনাহগারের কবর এটা হবে জাহান্নামের গর্ত, আর নেককার মানুষের কবর এটা হবে জান্নাতের বাগান। আমাদের কবর জান্নাতের বাগান হোক, আমরা চাই কি চাই না ভাই? একটু হাত তুলে কোন আল্লাহু আকবার, আর জোরে কোন আল্লাহু আকবার। বন্ধুরা আমার, এই জন্য আপনাদের কাছে একটা দাবি মাঝখানে রাখবো, কবরের চিন্তা করবেন, বেশি বেশি কবরের চিন্তা করবেন। কবরে কেউ থাকবে না। আপনার পিতা আপনার মাতা এক লক্ষ টাকা খরচ করে, এক কোটি টাকা খরচ করে যে বিল্ডিং তৈরি করেছেন, আপনার স্ত্রী কিন্তু এই বিল্ডিং থেকে আপনাকে নামিয়ে দেবে। আপনার কোনো পিতা মাতা আত্মীয় স্বজন কিন্তু কবরে থাকবে না। প্রিয় বন্ধুগণ,
এই প্রথম রাত ভালোভাবে কাটুক, প্রথম রাত আল্লাহ আমাদের শান্তির ব্যবস্থা করুক। একটা আমল, এই আমলটা আপনারা শুনতে চান কি চান না?
আমলটা হলো, আল্লাহর নবী বলেন, হাদিসটা মনোযোগ দিয়ে শুনবেন। আল্লাহর নবী বলেন, কবরের ভেতরে যদি শান্তিতে থাকতে চাও, আল্লাহর নবী বলেন, কবরের ভেতরে যদি তুমি আরাম পেতে চাও, আমার নবী বলেন, আন্নামান হাফাজা আলা সালাতি আকরামাহুল্লাহু তাআলা বিখামসি কিসাল ইরফাউ আনহু জিকুল আইশ ওয়া আযাবুল কবর। আল্লাহর নবী বলেন, পাঁচ ওয়াক্ত নামাজ যারা যথা টাইমে সময় মতো আদায় করবে, আমার আল্লাহ পাঁচটা পুরস্কার ওই ব্যক্তিকে দান করবে। তার ভেতর থেকে নামাজ যদি কেউ সঠিকভাবে আদায় করে, আমার নবী বলেন ও আযাবুল কবর, ওই ব্যক্তির কবরে আমার আল্লাহ শাস্তি দেবে না।
নামাজ জোরে কন কি? আর জোরে কন কি? আমার বিষয়বস্তু ছিল কি? নামাজ। নামাজ যদি আপনি পড়েন, রসুল গ্যারান্টি দিয়েছেন আযাবুল কবর। ও খুলনার মুসলমান, আমার নবীর গ্যারান্টির ভিতরে যার্রা পরিমাণ কোন সন্দেহ আছে ভাই? জোরে কোন আছে? কবরের কোন আযাব হবে না, রসুল গ্যারান্টি দিয়েছেন। এজন্য আমরা সবাই নামাজ পড়তে রাজি আছি না নেই? এটা জবান খুলে কোন আছি না নেই? দোহাত তুলে কোন আল্লাহু আকবার, নারে তাকবীর।